আমি আপনাদের মাঝে এখন থেটার ওয়ালেটের যে মাইনিংয়ের যে সমস্যাটি ছিল তাই নিয়ে আপনাদের মাঝে সমস্যার সমাধান কল্পে কি করণীয় সে বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনারা এই সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন Tether Wallet mining U S D যখন ওপেন করছি, অনেকেরই ট্যাপ টু আর্নে ক্লিক করলে স্ক্রিনে এইভাবে সাদা হয়ে যাচ্ছে, এরপরের কোনো অপশনে আর যাচ্ছে না। যদি এই রকম কোনো অপশন এসে দাঁড়িয়ে থাকে তাহলে আমরা প্রথমে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর আবার লাঞ্চ ওয়ালেটে ক্লিক করব। করার পর দেখবেন যে আবার ট্যাপ টু আর্ন চলে আসছে, আবার ট্যাপ টু আর্নে ক্লিক করব। এবার আবার স্টার্টে ক্লিক করব। করার স্টার্টে ক্লিক করার পর আবার ট্যাপ টু আর্ন চলে আসবে, আবার ট্যাপ টু আর্নে ক্লিক করে আবার স্টার্টে ক্লিক করব। দেখেন আমাদের অ্যাপসটি আবার পুনরায় আমাদের যা ব্যালেন্স ছিল ব্যালেন্স সহকারে এখন আবার নতুন করে চালু হয়ে গেছে। এখন আমরা যদি আবার ট্যাপ করি, দেখেন ট্যাপ করলে আমাদের আমাদের পয়েন্টটা আবার বেড়ে যাবে। আর উপরে যে Tether Wallet mine U S D পাশে যে স্ক্যাম লেখাটি ছিল সেটিও এখন আর থাকবে না। এখন আমরা যে কোনো প্রজেক্টে যখনই কাজ করি না কেন, প্রজেক্টটি স্ক্যাম করবে কি স্ক্যাম করবে না যদি ওই চিন্তা করি তাহলে আমাদের কাজ করার দরকার নাই। যে কোনো প্রজেক্ট যখন লঞ্চ করবে তখন যাই বোঝা যাবে যে প্রজেক্টটি স্ক্যাম করবে কি না। টেকনিক্যালগত ইস্যুর কারণে অনেক সময় অনেক কিছু লেখা আসতে পারে, সে বিষয়ে কোনো নজর না দিয়ে আমরা যারা কাজ করছি তারা নিয়মিত মাইনিং করে যাই। মাইনিং শেষে যদি আমরা ভালো কিছু পাই তাহলে সেটা আমাদের জন্য খুবই ভালো হবে। আর যদি কোনো প্রজেক্ট স্ক্যাম করে, এখানে আমরা তো কোনো ইনভেস্ট করি নাই, আমরা শুধু আমাদের শ্রমটুকুই দিচ্ছি। যদিও বা স্ক্যাম করে তাহলে আমাদের শুধু শ্রমটুকুই লস যাবে, আমাদের তো কোনো অর্থনৈতিকভাবে আমরা কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছি না। তা এই স্ক্যাম করবে কি স্ক্যাম করবে না এই নিয়ে এত দুশ্চিন্তা করে কোনো লাভ নাই। যদি কেউ মনে করেন যে না এ প্রজেক্টটি স্ক্যাম করবে তাহলে তার করার দরকার নাই। আর যদি মনে করেন যে না শুধু এইখানে আমার পরিশ্রমটুকুই যাচ্ছে, তাহলে আমরা আগে যেরকম নিয়মিত মাইনিং করছিলাম এখনও সেই একইভাবে মাইনিং করে যাই। কোন প্রজেক্ট কখন কোন অবস্থায় আমাদের কি দেবে কি না দেবে তারাই বেশ ভালো জানে, এ বিষয়ে আমরা কিন্তু কেউ কিছুই জানি না।
যত সময় তারা ডিক্লিয়ার না দেয় যে আজকে লাঞ্চ করবে অথবা লাঞ্চ করবে কি করবে না, তখন বোঝা যাবে যে প্রজেক্টটি স্ক্যাম করবে কি না। তা অত দুশ্চিন্তা না করে আমরা প্রজেক্টটিতে মনোযোগ দিয়ে কাজ করে যাই। আর যদি কেউ ভিডিওটি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি একটু পুনরায় নতুন করে দেখবেন, তাহলে ভালোভাবে বুঝে যাবেন যে কিভাবে আমাদের যে সমস্যাটি হচ্ছিল তার সমাধান করা যায়। সবাইকে ধন্যবাদ। তাহলে এইভাবে আমরা থেটার ওয়ালেটের মাইনিং আবার পুনরায় চালু করতে পারি।